আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো প্রথম প্রশ্নটা হচ্ছে যে কীট প্রত্যয় যোগে গঠিত শব্দ নয় কোনটি? এটা হচ্ছে ক্রেষ্টা। এটা হচ্ছে কীট প্রত্যয় যোগে গঠিত শব্দ না। হ্যাঁ, তো এটা হচ্ছে সংস্কৃত তদ্ধিত প্রত্যয় এই কেষ্টাটা। হ্যাঁ, তো এখন আমরা একটু মানে জানি যে আসলে এই যে কীট প্রত্যয় যে মানে কৃত প্রত্যয় যোগে মানে গঠিত যে শব্দ না, এটা আপনি কিভাবে বুঝবেন? মানে কৃত প্রত্যয় গঠিত শব্দ আসলে কি? এটা হচ্ছে এই যে ধাতুর সাথে যে যুক্ত প্রত্যয়, হ্যাঁ, তাকে বলা হয় হচ্ছে কৃদন্ত শব্দ বা কৃত প্রত্যয়। যেমন যদি ধরেন দোলনা থাকে, দুল যোগ অনা, হ্যাঁ, দুলটা হচ্ছে একটা ধাতু আর অনাটা হচ্ছে একটা কৃত প্রত্যয়। তো দুইটা মিলায়ে হচ্ছে হবে মানে কৃত্যয় প্রদত্ত কৃত্যয় মানে কি বলে কৃত প্রত্যয় সাধিত শব্দ আর কি। তো ধাতুটা কি? ধাতুটা হচ্ছে ক্রিয়ামূল, মানে ক্রিয়ার মূল অংশ, যা থেকে ক্রিয়ার ভাব বা অর্থ প্রকাশ পায়। হ্যাঁ, তো তারপরে হচ্ছে কোন সন্ধিটি নিপাতনে সিদ্ধ সন্ধি, মানে কোন, এটা হচ্ছে পরযোগ পর পরস্পর। হ্যাঁ, নিপাতনে সিদ্ধ সন্ধি আপনি কিভাবে বুঝবেন এটা নিপাতনে সিদ্ধ সন্ধি? মানে এই যে সন্ধিগুলা, এগুলো হচ্ছে ভাষার সাধারণ কোনো নিয়মকানুন মেনে চলে না, এগুলো ব্যাকরণের কোনো সূত্র দিয়ে ব্যাখ্যা করা যায় না, এগুলো হচ্ছে মুখস্থ রাখতে হয় এবং এইগুলা তৎসম শব্দে মানে বেশি দেখা যায় এই যে নিপাতনে সিদ্ধ সন্ধি। হ্যাঁ, তারপরে হচ্ছে লবণ শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? লো যোগ অন, লো যোগ অন সমান সমান হচ্ছে লবণ। হ্যাঁ, এইখানে একটা নিয়ম আছে যে স্বরবর্ণের পর যদি স্বরবর্ণ, লো প্লাস অন, একটা হচ্ছে অ লো আর একটা হচ্ছে অন, হ্যাঁ, লবণ। তো এখানে দুটোটাই কিন্তু স্বরবর্ণ। তো একটা মানে দুইটা যখন স্বরবর্ণ একসাথে থাকে সেখানে কিছু পরিবর্তন হয়। যেমন প্রথম যে ওটা আছে লো, এইটার এটা হয়ে গেছে পরবর্তীতে অ, এবং পরে যে অ আছে সেটা হয়ে গেছে আ। তাহলে লো যোগ অন লবণ, হ্যাঁ, এরকম হয়েছে আর কি। তো এখানে আরো কিছু নিয়ম আছে, যেমন এ যদি থাকে, এ কারের এ কার যদি মানে এরকম সন্ধি বিচ্ছেদের সময় যদি একটাতে এ কার থাকে সেটা অয় হয় এবং ওই কার থাকলে আয় হয়। আবার যদি ও থাকে সেটা অব হয় এবং ওই থাকলে সেটা আব হয়। মানে এভাবে আর কি পরিবর্তন মানে বিচ্ছেদটা সন্ধি বিচ্ছেদটা করা হয়। তারপরে হচ্ছে অধর পল্লব কোন সমাসের উদাহরণ? হ্যাঁ, তো এই যে অধর পল্লব, অধর পল্লব এটার মানে সমাসটা হবে এরকম যে অধর পল্লবের ন্যায়, হ্যাঁ, উপমিত কর্মধারয় সমাস এটা। হ্যাঁ, তো এখানে উপমেয় উপমেয় পদটা হচ্ছে অধর বা ঠোঁট। দেখেন উপ আমি একটু বলতেছি বুঝায়া যে উপমিত কর্মধারয় মানে কখন এটা বুঝবেন, উপমেয় এবং উপমান এই দুটো শব্দ। হ্যাঁ, উপমেয় শব্দটা হচ্ছে যার সাথে তুলনা করা হয়, মানে কি অধর পল্লবের ন্যায়, তাহলে অধর, হ্যাঁ এইটাকে মানে তুলনা করা হয়েছে, এটা হচ্ছে উপমেয়, এবং পল্লবের ন্যায় এইটা হচ্ছে উপমান। মানে তো এই যে মানে উপমিত কর্মধারয় সমাস, এই এটা আপনি হচ্ছে মানে কাকে বলে, উপমিত কর্মধারয় সমাসটা আপনি কিভাবে চিনবেন? হ্যাঁ, কর্মধারয় সমাস যে, এটা আপনি কিভাবে বুঝবেন? যেমন এখানে কিছু নিয়ম থাকবে যে বিশেষ্য এবং বিশেষ্যের মিলন হবে। যেমন অনেক অনেকটা আছে না সিংহ পুরুষ বা এরকম থাকে না, তো এখানে দেখা গেছে যে মানুষ এবং সিংহ, হ্যাঁ এই দুটো হচ্ছে বিশেষ্য পদ, এবং একটা বিশেষ্যের সাথে আর একটা বিশেষ্যের কিন্তু মিলন হয়েছে, হ্যাঁ এটাকে কর্মধারয় সমাস বলে। তারপর হচ্ছে বিশেষণ এবং বিশেষ্যের মানে মিলন হবে। যেমন আমরা এই যে একটা কর্মধারয় সমাস জানি যে মহান যে রাজা, মহান রাজা, হ্যাঁ এখানে মানে একটা হচ্ছে বিশেষণ পদ যেমন মহান, আর একটা হচ্ছে বিশেষ্য পদ রাজা, হ্যাঁ এটা আপনি দেখে দেখলে বুঝবেন যে এটা হচ্ছে কর্মধারয় সমাস। তারপরে আর একটা হচ্ছে উপমান এবং উপমেয় পদের মিলন, যেটা আমি আগেই বললাম যে এই দুইটা যখন মিলন হবে তখন আপনি বুঝতে পারবেন যে এটা কর্মধারয় সমাস। এবং রূপক কর্মধারয় সমাসও এরকম যে যখন দুটা বস্তুকে মানে অভিন্ন রূপে কল্পনা করা যাবে, হ্যাঁ তখন তখন সেটা হচ্ছে রূপক কর্মধারয় সমাস। এগুলো দেখলে আপনি বুঝবেন যে এটা কর্মধারয় সমাস। হ্যাঁ, তারপর হচ্ছে ব্যায়ামে শরীর ভালো থাকে, হ্যাঁ এটা এখানে বাক্যে ব্যায়ামে কোন কারকে কোন বিভক্তি এটা জিজ্ঞেস করা হয়েছে। তো ব্যায়ামে শরীর ভালো থাকে এটা হচ্ছে করণে সপ্তমী, মানে করণে সপ্তমী। এখন করণী কারক আপনি কিভাবে বুঝবেন যে এটা করণ কারক? করণ কারকটা হচ্ছে ক্রিয়াকে কিসের দ্বারা এবং কি দ্বারা বা কি উপায় যদি প্রশ্ন করা হয়, যদি বাক্যের ক্রিয়াকে এটা দ্বারা প্রশ্ন করা হয়, সেই উত্তরটা পাওয়া, যদি উত্তর পাওয়া যায় তাহলে সেটা হচ্ছে মানে করণ কারক। তাহলে ব্যায়ামে শরীর ভালো থাকে কিসে, মানে কিসের দ্বারা বা কি দিয়ে শরীর ভালো থাকে, কিসের দ্বারা শরীর ভালো থাকে, এটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি যে ব্যায়ামে শরীর ভালো থাকে। এবং তারপরে হচ্ছে সপ্তমী বিভক্তি। সপ্তমী বিভক্তি আপনি কিভাবে বুঝবেন? এটা হচ্ছে এ অ তে যদি যুক্ত থাকে ব্যায়ামে এই শব্দটার সাথে, হ্যাঁ তো এই শব্দটা ব্যায়ামে এ যুক্ত আছে লাস্টে, তাহলে করণে হচ্ছে সপ্তমী। তারপরে হচ্ছে যা অধ্যয়ন করা হয়েছে এক কথায় কি বলে, এটা বলে, এটাকে বলা হয় অধীত। হ্যাঁ, এটার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে পারসিউট বা হচ্ছে যে সরি আমি একটু ভুল বলছি, পারিউসড, হ্যাঁ পারিউসড অথবা হচ্ছে স্টাডিড, মানে এটার মানে এটার ইংরেজি পরিভাষা আর কি। তো অধ্যয়ন করা হয়েছে মানে এটা হচ্ছে যে এমন বিদ্যা যা পড়া বা শেখা হয়েছে এরকম। তো আশা করছি সবার ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।